হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো ভাই আজকে বিয়ে করতে যাচ্ছে, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। ভাইকে নিয়ে আমরা চলে আসলাম ভাইয়ের শ্বশুর বাড়ি, মানে যে নতুন কনে বউ রেডি হয়ে বসে আছে ভাইয়ের জন্য, তো সেখানেই আমরা চলে এসেছি। দেখো আমরা প্রায় বরযাত্রী এসেছিলাম গুনে গুনে একশো জন। হ্যাঁ ঠিকই শুনেছ, আমাদের আত্মীয় রিলেটিভ না অনেক, তাই আমরা একশো জন বরযাত্রী এসেছিলাম। দেখো সবাই প্রত্যেকে দেখো হাতে তত্ত্ব নিয়ে ঢুকছে পরপর লাইন দিয়ে। তো এইভাবেই সবাই আমরা ভেতরে ঢুকবো। ঢোকার পর মেয়ের বাড়িতে কী অ্যারেঞ্জমেন্ট করেছে, কোথায় বিয়ে হবে, কোথায় সাজনাতলা করেছে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো এবং আমার ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। তো চলো ভেতরে তোমাদের সাথে যাই। চলো। তো দেখো গাইস, ভেতরে প্রবেশ করতেই দেখতে পাচ্ছি ফুচকার স্টল, কোল্ড ড্রিঙ্কসের স্টল এবং কফি ও পাকোড়ার স্টল। আর এই যে দেখো সামনে কত সুন্দর একটা সাধনতলা করেছে, তো আমার তো ভীষণ সুন্দর লেগেছে এখানকার ডেকোরেশনটা, সুন্দরভাবে সাজিয়েছে। ওই সামনে দেখতে পাচ্ছ বউ বসার জায়গাটা, ওটাও ভীষণ সুন্দর। এই যে দেখো বউ, যার জন্য আমরা অধীর আগ্রহ নিয়ে এত দূর থেকে ছুটে এসেছি এই বউকে আমার ভাইয়ের বউ করে নিয়ে যাওয়ার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এখানে বউ সেজেগুজে বসে আছে, আর তার যে ক্যামেরাম্যান আছে তো তাদের তারা তার শ্যুটগুলো নিচ্ছে বিভিন্ন রকমভাবে। আর এইবার দেখো ভাই আর ভাই বউ দুজনাই বসে পড়েছে বিয়ের পিঁড়িতে, এখন বিয়ে শুরু হবে। তো দেখো কি সুন্দর লাগছে দুজনকে। আর এই সেই ছাদনাতলাটা যেটা তোমাদেরকে আগে দেখেছিলাম, ওই ছাদনাতলাতেই বিয়ে হবে। তো বিয়ে করে অলরেডি চলে এসছে ভাই। আর এখন দেখো ভাইকে আর ভাইয়ের বউকে বরণ করবার জন্য আমরা সবাই চলে এসেছিলাম আমাদের স্টেশনের সামনে। স্টেশন পর্যন্ত ওরা গাড়িতে করে এসছে, আর গাড়ি থামিয়ে ওখান থেকে আমরা বাজনা নিয়ে নাচতে নাচতে ভাইকে বরণ করলাম এবং ভাইয়ের বউকে বরণ করে নিয়ে বাড়ি আসবো। তো পুরো ভিডিওটা আরও তোমরা দেখতে পাবে, অনেক মজা পাবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।